নমস্কার, Mahayogi Jyotish চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা দেখছেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি তাদের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব করুন যাতে পরবর্তী সমস্ত ভিডিও নোটিফিকেশন আপনারা আগেই পেয়ে যান। আজকে বলবো মীন রাশি শনিদেব বক্রি হচ্ছেন, আপনারা তো জানেনই। যাই হোক, যারা নতুন দর্শক বন্ধু তাদের জন্যও বলছি, যারা দেখছেন জানেন তাদের জন্যও বলছি। আগামী তেরোই জুলাই দু হাজার পঁচিশ শনিদেব বক্রি হবেন এবং সাতাশে নভেম্বর অবধি বক্রি থাকবেন। এমত অবস্থায় মীন রাশির কেমন যাবে সেই নিয়েই আজকে আমার ভিডিও। আপনারা দেখছেন, অনেক সময় আপনাদের অনেক নেগেটিভ কমেন্ট দেখতে পাই। দেখুন, একটা জিনিসকে আপনারা সবসময় পজিটিভ ভাববেন যতটা ভাবা সম্ভব হয়। নেগেটিভ যদি ভাবেন আপনাদের কিন্তু গ্রহ নেগেটিভ ফল দেবে। রোজ যদি আপনি সকালবেলা উঠে ভাবেন আমি মরে যাব, আমি মরে যাব, আমি মরে যাব, আমি মরে যাব, সত্যিই কিন্তু আপনি বেশি দিন বাঁচবেন না, মরে যাবেন। আর যদি আপনি ভাবেন যে আমি বাঁচবো, আমি বাঁচবো, আপনাকে চিয়ার আপ করতে হবে নিজেকেই। কারণ একটা জিনিস জানবেন, একবার ভেবে দেখবেন, আপনার যদি নিজেকে আপনি কোনো দিন এই প্রতিকূল অবস্থা থেকে নিয়ে এসে জয়যুক্ত করেন, তাহলে দেখবেন আপনাকে কেউ হারাতে পারবে না। যেমন একটা কথা আমি রোজই বলি, ভিডিও শুরু আগে, আজকেও বলবো, একদম ভাববেন না বন্ধু আপনার স্বপ্ন কখনো কেন পূর্ণ হয় না। অনেক সময় আমরা ভাবি, সেটাও ভাববেন না। মনোবল যাদের বেশি, যারা বলে হিম্মতওয়ালা, শক্তিমান, শক্তিশালী, মনের ইচ্ছে কখনো অপূর্ণ থাকে না। যে মানুষের কর্ম ভালো তারা কিন্তু জীবনে কখনো পরাজিত হন না এবং তাদের জীবনে কখনো অন্ধকার আসে না, এটা মনে রাখবেন। সুতরাং সব সময় পজিটিভ থাকুন, পজিটিভ ভাবুন, পজিটিভ চিন্তা ভাবনা করুন, দেখবেন আপনার গ্রহ ভালো হবে। আপনি যদি নেগেটিভ ভাবেন তাহলে দেখবেন অনেক সময় কিন্তু আপনাদের পজিটিভ গ্রহ নেগেটিভ ফল দেবে। যেমন দেখবেন এই যে শনিদেব বক্রি হচ্ছে, সেখানে কোথায় না আপনার রাশির ওপর বক্রি হচ্ছে, তৃতীয়, সপ্তম, দশম আপনার কিন্তু দৃষ্টি আসছে এবং শনিদেবের সাড়ে সাতির সেকেন্ড ফেজ আপনাদের চলছে। তা শনিদেব কি করবেন না, দ্বাদশ ঘরেরও কোনো মানে কিছুটা ফল দেবেন। এই বক্রি জিনিসটা কি, বক্রিটা কি না, সূর্যের চারিদিকে সমস্ত গ্রহ ঘোরে, গ্রহের যখন দূরত্ব বেড়ে যায়, মাঝখানে যখন পৃথিবী আসে তখন মনে হয় গ্রহ আসতে চলছে বা উল্টো চলছে, কিন্তু এরকম কোনো কিছুই হয় না। আপনাদের যেটা হবে সেটা হচ্ছে যে আপনাদের কিন্তু এক্সপেন্স বেড়ে যাবে। কেন বেড়ে যাবে? দেখবেন কোনো কিছু খারাপ হয়ে আছে, সেটা অনেক দিন ধরে ভাবছেন যে রিপেয়ার করবেন বা রেনোভেট করবেন, সেটার জন্য এক্সপেন্স বাড়বে। কারণ শনি বক্রি হলে কি হয়, অনেক সময় আমাদের যে কর্মগুলো সম্পূর্ণ হয়নি সেই কর্মগুলো কিন্তু আমাদের সম্পূর্ণ করবার জন্য মনোভাব সৃষ্টি হয়। তার সঙ্গে সঙ্গে কি শর্ট ট্রাভেল হবে, তার সঙ্গে সঙ্গে হচ্ছে আপনারা কোনো না কোনো কাজে ব্যস্ত থাকবেন, এইটাকে কিন্তু নিজেকে রাখতে হবে। কারণ কুঁড়েমি বাড়বে, লেজিনেস যেটাকে বলে, অলসতা, সেটা বাড়বে। আপনাদের ত্যাগের মধ্যে দিয়ে কিন্তু অনেক সময় মনে হবে যে ত্যাগ করে দিই, কর্মটা ত্যাগ করে দিই, ছেড়ে দিই, দূর কাজ করব না, এইটা করবেন না, কর্ম করবেন। জোর করে আপনি যদি তিন দিন বেরোন, দেখবেন বাকি চার দিন কিন্তু আপনি এমনিতেও বেরোচ্ছেন। এইটাই হচ্ছে ব্যাপার। এবং রাশির ওপর যেহেতু শনিদেব আছে, সেহেতু একটা ফ্রাস্ট্রেশন, নেগেটিভিটি, ডিপ্রেশন আসবে, অনেক সময় আফসোস আসবে যে কারোর ওপর ধরুন অজান্তে বা জ্ঞানত কোনো কিছু ভুল করে ফেলেছেন, সেইটা আপনার মনে হবে। এইটা দেখবেন শনিদেবের পজিটিভ একটা জিনিস, মানে আপনাকে কিন্তু সেই বোধোদয়টা আসবে। কিন্তু সেটাকেও যদি আপনি কাজে না লাগান, সেটাকে যদি আপনি সরিয়ে দেন, দূর যা করেছি ভালো করেছি, তাহলে কিন্তু আপনার এই শনিদেবের বক্রি যে সময়টা, সেই সময়টা কিন্তু আপনার খুব একটা ভালো যাবে না। এবার অনেকে এটাও বলেন যে আপনার কাছে ফল আছে, আপনি আমাকে দিয়ে দিন। আমি দেখুন, আমি মাধ্যম। এবার ভগবানের কাছে ফল আছে, নেচারের কাছে আপনি ফল চান আপনার কর্মের প্রতি, সেটা কিন্তু আপনি নিশ্চয়ই পাবেন। কারণ স্যারেদের কাছে নাম্বার থাকে, এক্সামিনারদের কাছে নাম্বার থাকে। এবার আপনি যেমন লিখবেন তেমন নাম্বারটা পাবেন। এবার যদি ফাঁকা খাতা দিয়ে এসে বলেন আমায় নাম্বার দিয়ে দিন, দয়া করে আমাকে পাশ করিয়ে দিন, যদি লিখে দেন, তাহলে কি আপনি পাশ করবেন না আপনি সে নাম্বার পাবেন বা ফল পাবেন? এইগুলো কি, এইগুলো হচ্ছে কি আপনাদের নিজেকেই ভাবতে হবে। কারণ আপনার ব্যবহার যেমন আপনার পরিচয়, আপনার যে শিক্ষা, সেই শিক্ষার আলো কিভাবে দেবেন, আপনি অন্ধকারে দেবেন না আলোর মধ্যে আলো দিয়ে নিজের আলোটা হারিয়ে ফেলবেন, সেটা কিন্তু আপনার ব্যাপার, ব্যক্তিগত ব্যাপার। শনিদেব বক্রি হবেন, সেভেন্থ হাউস দেখবেন, তাহলে বিবাহের কিন্তু পসিবিলিটি আছে। যাদের বিবাহ হচ্ছে না, ম্যাচিওর করছে না, তাদের কিন্তু পসিবিলিটি আছে, একটু দেখিয়ে নেবেন। কারণ ছত্রিশটা পয়েন্ট আমি বিবাহ টপিক নিয়ে আসবো, এরপরে যেমন করি আমি বারোটা রাশির আপনাদের আগস্ট মাস নিয়ে ভিডিও নিয়ে আসবো, তারপর বিবাহ সম্পর্কে আমি ভিডিও করব, বেশ কিছু ভিডিও করব, যেটা অনেকের প্রশ্ন আছে ছত্রিশটা পয়েন্টে কটা পয়েন্ট মিললে হবে, কি কি পয়েন্ট আছে। অনেকে আঠাশ পয়েন্ট মিলে গেল কিন্তু নাড়িকুটি জিরো, সেই জায়গা থেকে কিন্তু তার বিবাহিত জীবন ভালো হয় না। যাই হোক, এমত অবস্থায় যেটা হচ্ছে যে মীন রাশি নিয়ে আপনারা বারবার ট্রাই করবেন, আপনাদের কিন্তু জব চেঞ্জ হবে বা প্রমোশন হবে বা প্লেস চেঞ্জ হবে, কোনো না কোনো কিছু একটা নতুন রিফরমেশন আসবে, কোনো না কোনো কিছু একটা চেঞ্জ হবে। সেই চেঞ্জটা কিন্তু পজিটিভের জন্য হবে, কিন্তু কতটা কিভাবে হচ্ছে, কোন জায়গায় হচ্ছে, কিভাবে হচ্ছে সেটা কিন্তু আপনারা দেখে নেবেন, কারণ আপনাদের ইন্ডিভিজুয়াল দশা, অন্তর্দশা, গ্রহ নক্ষত্র এর উপর নির্ভর করে। আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওয় বলি। সেই জায়গা থেকে আজকের আপনারা দেখছেন সে শনিদেবের প্রভাব হবে, রাশির ওপর আছে, তখন সুতরাং চিন্তা, অতীতের চিন্তা করতে হবে না, যা হয়েছে হয়েছে, ভবিষ্যতের চিন্তাও করতে হবে না কি হবে, বর্তমানের চিন্তা করুন। কারণ ভগবান আপনাকে পাঠিয়েছে কিছু একটা, তার টার্গেট আছে। যখন দেখবেন কিছু হচ্ছে না তখন জানবেন আপনার ভালো কিছু তৈরির জন্য, ভালো কিছু আপনাকে দেবে দেবেন বলে, উত্তম কিছু আপনি লাভ করবেন বলে সেটা দেরি হচ্ছে। কারণ একটা প্যালেশিয়াল বিল্ডিং হতে দেরি হয়, একটা চিলেকোঠা তাড়াতাড়ি তৈরি হয়ে যায়, একতলা বাড়ি যেভাবে তৈরি হয় দশতলা বাড়ি হতে দেরি হয়। একটা সাইকেল কিনতে যতটা সময় লাগে একটা কিন্তু বিএমডাব্লিউ কিনতে তার চেয়ে বেশি দেরি হয়। সুতরাং সেইটার জন্য অপেক্ষা করতে হবে এবং সেই সময় কর্ম করে যেতে হবে। আমার ভাগ্যে আজ আমি শুয়ে থাকবো, আমার ভাগ্যও শুয়ে থাকবে, এটাই হচ্ছে ব্যাপার। তা সেই জায়গা থেকে আপনাদের অ্যাংজাইটি বাড়বে। আপনাদের অ্যাংজাইটি যেহেতু বাড়বে সেহেতু অনেক সময় কি না আপনাদের মুখনিসৃত বাণী ঠিক থাকবে না, সেটাকে একটু কন্ট্রোল করবেন, কিছু কিছু সময় চুপ করে থাকবেন। চুপ করে থাকলেই দেখবেন অনেকটা কিন্তু আপনি কন্ট্রোলের মধ্যে নিয়ে আসতে পারবেন। ট্রাভেলিং হবে, ইম্পোর্ট এক্সপোর্ট বিজনেস হবে, অলসতা দূরে রাখুন এবং স্টাবারনেস, আপনাদের মধ্যে যে স্টাবারনেসটা আসবে সেটা কি করবেন, কিছুটা সময় অ্যাভয়েড করবেন, কিছুটা সময় ব্যাক কাউন্টিং করবেন, কিছুটা সময় মন্ত্র জপ করবেন, কিছুটা সময় নিজেকে একটুখানি মানে অন্যভাবে অ্যাটেনশনটা ডাইভার্টেড করবেন, তাহলেই দেখবেন এখান থেকে বেরিয়ে আসবেন। আর মীন রাশির আরেকটা জিনিস হচ্ছে কি, যেহেতু তৃতীয় ঘরে দৃষ্টি দিচ্ছে এবং সেটা আমরা যদি দেখি তাহলে মেষ রাশি থেকে আমাদের যে জাতচক্র শুরু হয় তার দ্বিতীয় ঘর, সুতরাং এই জায়গায় কিন্তু হঠাৎ হঠাৎ করে অর্থ আসবে। এবার অর্থটা আসার জন্য কিন্তু দ্বাদশে রাহু আছে, আবার ব্যয়ও করিয়ে দেবে। অর্থ এলে দৃষ্টিভঙ্গির বিপর্যয় যেন না ঘটে। অনেকের কি হয়, পয়সা এলেই তার দৃষ্টিভঙ্গির বিপর্যয় ঘটে, তার অ্যাটিটিউড পাল্টে যায়। একটা জিনিস জানবেন, কিচ্ছু নিয়ে আসেননি, কিচ্ছু নিয়েও যাবেন না। যা ওই জন্যেই বলি নিজের প্রতিজ্ঞা, মানে নিজের প্রতিকার নিজের কাছে, নিজের সাহস বাড়ান, নিজের মধ্যে পজিটিভ পজিটিভিটি বাড়ান। কারণ আজকে তাবিজ, কবচ, পাথর যাই আপনি ধারণ করুন সেটা কিন্তু আপনাকে খুলে দিয়ে তারপরে পাঠানো হবে আবার সেই জায়গায় গন্তব্যস্থলে ওপরে। সুতরাং সেখানে যাবে শুধু কর্ম আর লেভেলটা যাবে যে কি কর্ম করেছেন, ব্যাস, আর কিচ্ছু না।
সেইখান থেকে আপনাদের নিজেদের মধ্যে নিয়ে আসুন। কিভাবে আনবেন যদি আপনাদের মনে হয়, যদি আপনাদের এই ভিডিও ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আপনারা করছেনও, আপনাদের অসংখ্য ধন্যবাদ। অনলাইন অফলাইন কনসালটেন্সির জন্য যোগাযোগ করতে পারেন, আর যারা শিখতে চান তারাও কিন্তু যোগাযোগ করতে পারেন। অ্যাস্ট্রোলজি, নিউমারোলজি, বাস্তু শেখানো হচ্ছে, শিক্ষান্তে সার্টিফিকেট কোর্স আর সার্টিফিকেট দেওয়া হবে। আপনারা যাতে যদি প্রফেশনালি কেউ করতে চান, কেরিয়ার করতে চান, তাহলেও কিন্তু আপনারা করতে পারেন। ভালো থাকবেন, নমস্কার, ধন্যবাদ।